আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর ব্যায়াম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে বেতন ও মজুরির উপর অষ্টম অধ্যায় থেকে আজ আমি তোমাদের উদাহরণ 8 নং অঙ্কটি সমাধান করব। এই প্রশ্নটি তোমাদের বিএমটি বোর্ড 2015 সালে এসেছে। আমরা এই অঙ্কটি করার পূর্বে দেখো এখানে এই ডাকটি দেওয়া আছে। আমরা এই অঙ্কটি করার পূর্বে অবশ্যই চার্টটা একটু ভালো করে আয়ত্ত করে নিব, কারণ চার্টটা যদি আমরা ভালো করে আয়ত্ত করে নিতে পারি তাহলে বেতন ও মজুরির ক্ষেত্রে আমাদের আর কোনো গাফলা থাকবে না। তাহলে চলো আমরা চার্টটি একটু দেখে নিই। তোমরা এখানে লক্ষ্য করো, বেতন ও মজুরি করতে গেলে আমাদের যে চার্টটা অবশ্যই ভালো করে জানতে হবে। দেখো এটা হচ্ছে উপার্জন সমূহ আর এটা হচ্ছে কর্তন সমূহ। উপার্জন সমূহের মধ্যে তোমাদের এই এন্ট্রিগুলো আসে, মাঝে মধ্যে এক দুইটা এন্ট্রি বেশি আসতে পারে। দেখো মূল বেতন অথবা মূল মজুরি এটা থাকতে পারে, তারপরে বাড়ি ভাড়া ভাতা, তারপর মহার্ঘ ভাতা, যাতায়াত বা ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, বোনাস, এইগুলো হচ্ছে উপার্জনের মধ্যে। আর তারপরে দেখো আমরা প্রভিডেন্ট ফান্ড সবসময় আমরা কি করি, কর্তন নিই। তবে প্রভিডেন্ট ফান্ডে যদি নিয়োগকর্তার দান থাকে তাহলে এটা উপার্জন আসবে, এই কথাটা তোমরা মনে রাখবা। প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান থাকলে উপার্জন আসবে, আর প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান থাকলে এটা কর্তন যাবে। আর অন্য অন্য যদি সুযোগ সুবিধা থাকে তাহলে এটি উপার্জন আসবে। এইগুলো হচ্ছে উপার্জনের মধ্যে আসে। আর কর্তনের মধ্যে কোনগুলো আসে দেখো, প্রভিডেন্ট ফান্ডে যে কর্মীর দান থাকলে কর্তনে আসবে, কল্যাণ তহবিল থাকলে কর্তন আসবে, যৌথ বীমা থাকলে কর্তন আসবে, আয়কর থাকলে কর্তন আসবে, অগ্রিম যে কোনো খরচ থাকলে কর্তন আসবে, যেমন অগ্রিম বেতন অথবা অগ্রিম মজুরি, এইগুলো কর্তন আসবে। অন্য অন্য যদি কর্তন থাকে তাহলে এইগুলো কর্তন আসবে। এই চারটা তোমরা একটু ভালো করে আয়ত্ত করে নিবা, তাহলে বেতন ও মজুরিটা করতে গেলে তোমাদের খুব সহজ লাগবে। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। এখন আমরা এই ডাক থেকে অঙ্কটি সমাধান করব। দেখো এই ডাকটি 2015 সালে এসেছে। তোমরা মনে রাখবো বেতন ও মজুরি দুইটা পদ্ধতিতে হয়ে থাকে, একটা হচ্ছে আধুনিক পদ্ধতি আর একটা হচ্ছে সনাতন পদ্ধতি। মানে সনাতন পদ্ধতি হচ্ছে যে অনেকগুলো ঘর থাকবে, এটাকে বলা হয় সনাতন পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি হচ্ছে তোমার সোজাসুজিভাবে লম্বালম্বিভাবে করতে হয়। আমরা সবসময় আধুনিক পদ্ধতিতে করে নিব, তাহলে এটা আমাদের করতে খুব সহজ লাগবে। সবসময় আমরা আধুনিক পদ্ধতিতে করার চেষ্টা করব। তুমি যে পদ্ধতিতে করবা এই পদ্ধতি হবে, তবে আধুনিক পদ্ধতিটা করার চেষ্টা করবে। দেখো আধুনিক পদ্ধতিটা করতে গেলে আমাদের কিভাবে নামটি লিখতে হবে। দেখো এখানে প্রতিষ্ঠানের নাম কি আছে, দেখো এখানে এখানে প্রতিষ্ঠানের কোনো নাম নাই। এখানে বলছে মার্চ মাসের একটি কারখানা চারজন শ্রমিকের মজুরি নিম্নে প্রদত্ত, যে ক খ গ ঘ চারজন, যেহেতু নাম নাই আমরা এইভাবে নামটা লিখবো ক খ গ ও ঘ এর মজুরি বিবরণী। যদি মজুরি বিবরণী চাই, এখানে দেখো পোস্টাতে দেওয়া আছে যে মজুরি, তাহলে মজুরি বিবরণী চাইলে আমরা মজুরি বিবরণী লিখবো, আর বেতন বিবরণী চাইলে বেতন বিবরণী লিখবো।
তারপর আমরা তারিখটা লিখবো। দেখো এখানে তারিখটা কত, এই যে মার্চ মাস সবসময় 31শে হয়, মার্চ মাসের এই যে 31শে মার্চ, পরে কত সাল, এই সালটা লিখে দিব। তোমরা এইভাবে প্রথমে লিখবে। তারপর আমরা দেখো গড়টা করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা উপার্জন সমূহটি যে দেখো গড়টা করার নিয়ম হচ্ছে আধুনিক পদ্ধতিতে করলে গড়টা হবে এরকম, বিবরণ জয়জন শ্রমিক ওইটা নাম লিখবে, যে ক খ গ ঘ চারজন শ্রমিক, এই কারণে আমরা চারটা নাম লিখছি। প্রথমে আমরা উপার্জনের কাজটা শেষ করব, তারপর আমরা কর্তনের কাজটা শেষ করব। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি উপার্জনগুলা দেখো আগে লিখেছি। দেখো উপার্জনের মধ্যে আমরা কোনগুলা প্রশ্ন থেকে আনবো তোমরা এখানে লক্ষ্য করো। প্রথমে দেখো আমরা এই যে মূল মজুরিটা আনতে হবে। মূল মজুরি দেখো এখানে 5000, এনে 4500, এনে 3500, এনে 3000, যার যে ঘরে ঘরে বসিয়ে দেবে। যে কর ঘরে বসাবো 5000, ঘর ঘরে বসাবো 4500, গড় ঘরে বসাবো 3500, আর ঘর ঘরে বসাবো 3000। তাহলে চলো আমরা টাকাটা বসিয়ে দিই। কর ঘরে হচ্ছে 5000, যে কর ঘরে দেখো মূল মজুরিটা বসবে 5000, সরাসরি 5000 টাকা কর ঘরে বসাবো। তারপরে ঘর ঘরে বসবে দেখো 4500, ঘর ঘরে বসবে 4500। তারপরে দেখো এই যে ঘর ঘরে বসবে 3500, তারপরে ঘর ঘরে বসবে 3000। এই যে আমরা টাকাটা বসিয়ে দিলাম মূল মজুরি। মূল মজুরিটা সবসময় মনে রাখবা উপার্জনের মধ্যে আসবে। তারপরে দেখো বাড়ি ভাড়া ভাতা মূল মজুরির উপর, এই যে এখানে দেখো পার্সেন্ট দেওয়া থাকলে মনে রাখবা তোমাদের যে মূল মজুরিটা আছে এটার উপরে ধরতে হবে। যে মূল মজুরি দেখো কর আছে 5000, তার উপর 50% ধরতে হবে। ঘর আছে 4500, এটার উপরে 50% ধরতে হবে। গড় আছে 3500, এটার উপরে 50% ধরতে হবে। তারপরে ঘর আছে 3000, এটার উপরে 50% ধরতে হবে। এখানে লিখতে হবে আমাদের বাড়ি ভাড়া, এই যে বাড়ি ভাড়া লিখতে হবে। এই যে দেখো আমরা এখানে বাড়ি ভাড়াটা লিখে নিলাম, সবটির উপরে 50% বলছে। তোমরা ইচ্ছা করলে এখানে পার্সেন্টটা লিখে দিতে পারো 50%। তাহলে দেখো আমরা মূল মজুরি কোনটা, এটা এই সবটির উপরে 50% ধরতে হবে। যদি 50% ধরা হয় তাহলে মনে রাখবা প্রত্যেকটা টাকার অর্ধেক। তোমরা ইচ্ছা করলে এটা ক্যালকুলেটর করে নিতে পারো। দেখো 5000 টাকা যদি 50% করা হয় তাহলে ফলটা হবে 2500, মানে অর্ধেক হবে। তাহলে দেখো প্রথমে যে বাড়ি ভাড়া এখানে লিখবো 2500 টাকা, 2500 টাকা। তারপর এটার উপরেও আমাদের কি করতে হবে 50% ধরতে হবে। এটার উপর আমরা যদি 50% ধরি ক্যালকুলেটরের মাধ্যমে এখানে হবে 2200। দেখো এখানে যদি আমরা 4500 50% ধরি, 4500 গুণ 50 শিফট পার্সেন্ট দিই তাহলে 2250 টাকা হবে। যে এখানে হবে 2250 টাকা। তারপর এটাকে যদি আমরা 50% দিই এখানে হবে 1750 টাকা। এটা ক্যালকুলেটর তোমরা করে নিবা। 3500 গুণ 50 শিফট পার্সেন্ট দিলে আমরা পাবো 1750 টাকা।
আর এটাকে 50% দিলে এটার অর্ধেক হবে 1500 টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো বাড়ি ভাড়াটা। দেখো আমরা মূল মজুরিটা করে নিলাম, বাড়ি ভাড়াটা করে নিলাম। এখন আমাদের চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা দেখো টাকাটা দেওয়া আছে 200 টাকা, 150 টাকা, 100 টাকা, 100 টাকা। তাহলে যার যে ঘরে ঘরে বসাতে হবে, যে কর মধ্যে 200 টাকা বসাতে হবে, খর মধ্যে 150 টাকা বসাতে হবে, গড় মধ্যে 100 টাকা বসাতে হবে, ঘর মধ্যে 100 টাকা বসাতে হবে। কর মধ্যে চিকিৎসা ভাতা আমরা বসাবো 200, তারপরে খর মধ্যে বলছে 150 বসানোর জন্য, আর গড় মধ্যে 100 বসানোর জন্য বলছে, ঘর মধ্যেও 100 বসানোর জন্য বলছে। এই যে আমরা চিকিৎসা ভাতাটা বসিয়ে নিলাম। তারপরে দেখো চিকিৎসা ভাতার পরে আমাদের কি আছে বোনাস। বোনাস কত দেওয়া আছে দেখো 300, 250, 200, 250। যে কর মধ্যে 300 বসাবো, খর মধ্যে 250, গড় মধ্যে 200 আর ঘর মধ্যে 250। তাহলে বোনাসটা আমরা দেখো বোনাসটা বসাবো প্রথমে কর মধ্যে 300 বলছে বসানোর জন্য, যে কর মধ্যে 300, খর মধ্যে হচ্ছে 250। তারপরে বোনাসটা দেখো এই গড় মধ্যে 200, গড় মধ্যে 200 আর ঘর মধ্যে হবে 250। এই যে আমরা বোনাসটা লিখে নিলাম। তারপরে দেখো যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা এই যে কর মধ্যে 400 বসাতে হবে, এই খর মধ্যে নাই, দেখো এখানে নাই, গড় মধ্যে দেওয়া আছে কত 200 আর ঘর মধ্যে হচ্ছে 300। কর মধ্যে আমরা বসাবো যাতায়াত ভাতা 400, ঘর মধ্যে নাই, গড় মধ্যে আমাদের বলছে কত 200, যে গড় মধ্যে 200 আর ঘর মধ্যে হচ্ছে 300, এখানে ঘর মধ্যে আমাদের 300। এই যে আমরা উপার্জনটা করে নিলাম। দেখো এখানে এইগুলো উপার্জন, মূল মজুরিটা উপার্জন আসে, বাড়ি ভাড়াটাও আসবে উপার্জন, চিকিৎসা ভাতাটা উপার্জন আসবে, বোনাসটা উপার্জন আসবে, যাতায়াত ভাতা উপার্জন আসবে। আর এইগুলা আর বাকি যেগুলা এগুলা কর্তন না, দেখো এখানে সবগুলোই কর্তন লেখা আছে, তাহলে এগুলা কর্তন যাবে। তাহলে আমরা কি করব, মূল মজুরিটা যোগ করে নিব। দেখো তোমরা অবশ্যই উপার্জনের মধ্যে ক দিয়ে লিখবা, অনেকে এ দিয়ে লিখতে পারো, আমরা ক দিয়ে লিখবো। তারপরে যে এগুলো আমরা যোগ করে নিব। দেখো কর উপার্জনটা কত, এটা ক্যালকুলেটর করে নিবা। প্রথমে আছে 5000, প্রথমে দেখো 5000 যোগ, তারপর হচ্ছে 2500 যোগ, তারপর হচ্ছে 200 যোগ, তারপর হচ্ছে 300 যোগ, তারপর হচ্ছে 400। আমরা যোগ করে নিলে পাবো 8400। এই যে আমরা এখানে লিখে নিব 8400। এই যে আমরা কর উপার্জনটা আমরা লিখে নিলাম 8400। তারপরে এখন খরটা লিখে নিব। দেখো খরটা হচ্ছে প্রথমে হচ্ছে 4500 যোগ, তারপরে 2250 যোগ, তারপরে 150 যোগ, তারপরে 250। যোগ করলে পাবো 7150, 7150।
আমাদের খড় উপার্জনটা শেষ, তারপরে গড় উপার্জনটা আমরা যোগ করে নামাবো। প্রথম হচ্ছে 3500 যোগ, তারপরে 1750 যোগ, তারপর হচ্ছে 100 যোগ, তারপর হচ্ছে 200, 200, 400। আমরা যোগ করলে পাবো 5750, 5750। তারপর আমরা ঘর উপার্জনটা যোগ করে নিব। ঘর উপার্জনটা প্রথম হচ্ছে 3000 যোগ, তারপর হচ্ছে 1500 যোগ, তারপর হচ্ছে 100 যোগ, তারপর হচ্ছে 250 যোগ, তারপর হচ্ছে 300। আমরা যোগ করে নিলে পাবো এখানে 5150। এই যে আমাদের উপার্জনের কাজটা শেষ। আশা করি তোমরা উপার্জন পর্যন্ত বুঝতে পেরেছো। তারপর আমরা কর্তন সমূহ লিখে নিব। উপার্জন করলে এখানে অবশ্যই উপার্জনটা লিখে নিব, উপার্জন সমূহ। তারপর আমরা কর্তনটা করব, এই যে কর্তনটা আমরা এখানে লিখে নিব, কর্তন সমূহ। কর্তন সমূহের মধ্যে কি কি আছে চলো আমরা এটা একটু দেখে নিই। এই যে কর্তন সমূহের মধ্যে যে প্রভিডেন্ট ফান্ডে কর্তন, এই যে কর্তন লেখা আছে এটা কর্তনও যাবে, শ্রমিক কল্যাণ তো ফান্ডে কর্তন এটা কর্তনও যাবে, আয়কর কর্তন এটা কর্তনও যাবে। দেখো প্রথমে আমরা কর্তনের মধ্যে লিখবো প্রভিডেন্ট ফান্ডে কর্তন কত টাকা, 50 টাকা, 45 টাকা, 35 টাকা, 30 টাকা। তাহলে আমরা প্রথমে লিখবো যে কর্তন সমূহ লিখে প্রভিডেন্ট ফান্ডে কর্তন প্রথমে হচ্ছে 50 টাকা, তারপর হচ্ছে 45 টাকা, তারপর হচ্ছে 40 টাকা, তারপর হচ্ছে দেখো এখানে দেওয়া আছে 50 টাকা, 45 টাকা, তারপরে হচ্ছে 35 টাকা, এখানে হবে 35 টাকা, তারপর হচ্ছে 30 টাকা। এই যে আমরা কর্তনটা করে নিলাম প্রভিডেন্ট ফান্ডে কর্তন। তারপরে আমাদের কি আছে দেখো, শ্রমিক কল্যাণ ফান্ডে কর্তন, এখানে আছে দেখো শ্রমিক কল্যাণ ফান্ডে কর্তন। এই যে আমরা এটা অবশ্য নামটা লিখে নিব, শ্রমিক কল্যাণ ফান্ডে কর্তন লিখে পরে টাকাটা বসাবো। টাকাটা হচ্ছে 30 টাকা, 25 টাকা, 25 টাকা, 20 টাকা। প্রথম হবে 30 টাকা, তারপরে 25 টাকা, তারপরে 25 টাকা, তারপরে 20 টাকা। এটি যার যার ঘরে ঘরে বসবে, যার যার ঘরে দেওয়া আছে না তার তার ঘরে বসবে। যেমন 30 টাকা কর ঘরে, খড় ঘরে বসবে 25 টাকা, গড় ঘরে 25 টাকা, ঘর ঘরে বসবে 20 টাকা। তারপরে আয়কর কর্তন, এই যে আমরা এখানে লিখে নিব আয়কর কর্তন। তারপরে এখন টাকাটি বসাবো, দেখো 40 টাকা, 20 টাকা, 30 টাকা, আর এটার মধ্যে নাই। তাহলে দেখো আয়কর কর্তনে বসাবো প্রথমে 40 টাকা, তারপরে 20 টাকা, তারপরে 30 টাকা। প্রথমে হচ্ছে 40 টাকা, তারপরে হচ্ছে 20 টাকা, তারপরে 30 টাকা, তার এটার মধ্যে নাই। এখন আমরা এই কর্তন সমূহ দেখো, কর্তনের আর কাজ নাই, কর্তন এখানে তিনটা আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা আমরা এই তিনটা কর্তন করে নিয়েছি। দেখো একটা দুইটা তিনটা। এখন আমরা এইগুলা যোগ করে নিব। এখানে লিখবো খ নম্বর দিয়া মোট কর্তন। এটা অবশ্যই তোমরা ক খ দিয়ে লিখতে পারো অথবা এ বি দিয়ে লিখতে পারো। উপার্জনটা এ দিয়ে লিখলে আর কর্তনটা লিখবে বি দিয়া, বড় বড় হাতের বি।
বড় হাতের এ দিয়া। এখন আমরা এটি যোগ করে নিব। দেখো প্রথম হচ্ছে 50, 40, 90, 50 আর 30, 80, 80-র সাথে 40 আমরা যোগ করব, তাহলে 120 টাকা হবে। এখানে আমরা লিখবো 120 টাকা। তারপর এটা আমরা যোগ করে নিব, 40 20 60, 5 5 10, 70, 70 আর 20 হয় 90, এই যে আমরা 90 লিখে নিলাম। তারপর এখানে আমরা লিখবো 30 20 50 60, 60 30 90 টাকা। আর এখানে আমরা লিখব 30 20 50। এই যে আমরা কর্তনটা শেষ। এখন আমাদের কি করতে হবে, উপার্জনের যে টাকাগুলো আছে, যে উপার্জনের যে টাকাগুলো আছে, উপার্জনের টাকা থেকে আমরা এই যে মোট কর্তনের টাকাটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা আমাদের নিট মজুরিটা পেয়ে যাব। তোমাদের মনে রাখতে হবে, মজুরি বিবরণী চাইলে নিট মজুরিটা অবশ্যই বের করতে হবে। তাহলে এইটার থেকে আমরা এই টাকাটা বাদ দিব। তোমরা অনেকে প্রশ্ন করো, যেহেতু তোমরা প্রশ্ন করো, তোমরা পরিপূর্ণ যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই প্রশ্ন করার কথা না। তাই আমার অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখো এই যে উপার্জন থেকে এই যে কর্তন, এই টাকাগুলো বাদ দিলে আমরা নিট মজুরি পাবো। যে এখানে উপার্জন আমরা ক লিখছি আর কর্তন আমরা কি লিখছি, খ লিখছি। তাহলে এই উপার্জনের ক থেকে এই যে কর্তনের খটা বিয়োগ করব, তার মানে এই টাকাগুলো থেকে এই টাকাগুলো আমাদের বিয়োগ করতে হবে। তাহলে চলো আমরা বিয়োগটা করে নেই। প্রথমে দেখো, প্রথমে বিয়োগটা হবে যে 8400, 8400 থেকে আমরা বিয়োগ করবো 120 টাকা, বিয়োগ করলে পাবো আমরা 8280 টাকা, 8280 টাকা। এটা অবশ্য ক্লোজ করে দিতে হবে। তারপর আমরা দেখো এই যে এই উপার্জন থেকে এই যে কর্তনের এই মোট টাকাটা আমরা বিয়োগ করবো। যে এই মোট উপার্জন রয়েছে 7150 খড়, আর খড় কর্তন রয়েছে 90 টাকা, এটা থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে আমরা ফলটা পেয়ে যাব। দেখো আমরা বিয়োগটা করব 7150 বিয়োগ এই যে 90 টাকা বিয়োগ করব, আমরা বিয়োগ করলে পাবো 7060 টাকা, 7060 টাকা। এটা অবশ্য আমরা ক্লোজ করে দিব। তারপর এই যে আমাদের তৃতীয় উপার্জন গড়, যে গড় উপার্জনটা দেখো 5750, এটা থেকে আমরা বিয়োগ করবো যে 90 টাকা, বিয়োগ করলে আমরা পাবো 5660 টাকা, 5660 টাকা। এটা আমরা ক্লোজ করে দিব 60 টাকা। তারপর আমরা এই যে এটা করব 5150, 5150 বিয়োগ এখানে কর্তন আছে 50, আর কর্তনটা বিয়োগ করবো তাহলে 5100 টাকা হবে, 5100 টাকা। এটাই আমাদের নিট মজুরি। যে দেখো এখানে আমরা এটা লিখছি যে নিট মজুরি ক থেকে খটা বিয়োগ করতে হবে। যে উপার্জন হচ্ছে ক, উপার্জন থেকে সবসময় মনে রাখবা কর্তনটা বিয়োগ হয়। আশা করি তোমরা আমার এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।